হ্যালো ফ্রেন্ডস, আজকে চিকেনের যে রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করছি, এই রেসিপিটা একাই একশো। এর স্বাদ গন্ধ একদম অসাধারণ। এই রেসিপিটা বানানোর জন্য নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো কুচিয়ে বড় বড় করে, আর ধনে, জিরে, গোলমরিচ, দারুচিনি, এলাচ, কাজু, চারমগজ, পোস্ত। চিকেনের এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়েছি লেগ পিস, আপনারা অন্য অন্য পিসও নিতে পারেন। আর এর মধ্যে প্রথমে লেবুর রস, টক দই, ধনে জিরে গুঁড়ো, আদা রসুন পেঁয়াজ বাটা, গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ, কিছুটা পরিমাণ তেল দিয়ে ম্যারিনেট করে প্রায় আধ ঘন্টা মতন আমি ঢেকে রাখলাম। চিকেনের পিসগুলো যেহেতু আমি বড় বড় নিয়েছি, তাই ছুরি দিয়ে পিসগুলো একটু চিড়ে চিড়ে দিয়েছি, যাতে নুন ঝাল মশলার স্বাদটা ঠিকমতো সব জায়গায় পাওয়া যায়। আপনারা লক্ষ্য করবেন, এই রেসিপিটা বানানোর জন্য যে মশলা আমি ব্যবহার করেছি, ওই মশলা আমি অনেক রেসিপির মধ্যেই আপনাদের কাছে শেয়ার করেছি। আপনারাও এরকম একই মশলা দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি বানাতে পারবেন। মাছ, মাংস, ডিম, ফুলকপি, পটল, সব কিছু, পনির। তাই এই গ্রেভি মশলাটার নাম দিয়েছি আমি মাস্টার গ্রেভি। এই গ্রেভি দিয়ে অনেক রেসিপি বানানো যায়। কুচোনো যে আদা রসুন পেঁয়াজগুলো আমি দেখালাম, ওগুলো প্রথমে কড়াই ভেজে নিয়ে ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। এরপর কড়ায় তেল দিয়ে ধনে জিরে আদা রসুন বাটা একটু দিয়ে তার মধ্যে গুঁড়ো লঙ্কা, চিনি, লবণ দিয়ে কষিয়ে নিয়ে পেস্ট করা মশলাটা ওর মধ্যে অ্যাড করলাম। অ্যাড করে বেশ কিছুক্ষণ কষতে থাকলাম। ওর মধ্যে একটু জল অ্যাড করলাম। জল অ্যাড করার পর চাপা দিয়ে বেশ কিছুক্ষণ কষলাম। ফ্রেন্ডস, আমি যে লেগ পিসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, ওগুলো আধ ঘন্টা পরে আমি হালকা করে ভেজে রেখেছিলাম। তারপর কষানো মশলার মধ্যে এক চামচ মতো কসুরি মেথি অ্যাড করে আর এক কাপ দুধ অ্যাড করে একটু কষিয়ে নিলাম। আর ভেজে রাখা চিকেন লেগ পিসগুলো ওর মধ্যে দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে ফুটিয়ে নিলাম। দশ পনেরো মিনিট পরে ফিরে এসে ওর মধ্যে এক চামচ বাটার, এক চামচ ঘি অ্যাড করে রেডি হয়ে গেল আমাদের চিকেনের একাই একশো। আমি এটা একাই একশো নাম দিয়েছি এই কারণে, এটা ভাত, রুটি, বিরিয়ানি, ফ্রায়েড রাইস সবার সাথে অসাধারণ লাগবে। তাই আমার চিকেনের এই রেসিপিটার নাম দিয়েছি একাই একশো। একটি পাত্রের মধ্যে ঢেলে নিয়ে ওর মধ্যে খোয়া ক্ষীর আর একটু কসুরি মেথি ছড়িয়ে দিয়ে ওর স্বাদটা আরও একটু বাড়িয়ে দিলাম।
তারপরে একটি প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে সবাইকে সার্ভ করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।